দক্ষ যজ্ঞ ধ্বংসের ঘটনা আর সতীদেবীর দেহত্যাগ, এই কথা তো আমরা সবাই জানি। কিন্তু এই ভয়াবহ ঘটনার পেছনের আসল কাহিনীটা কি আপনারা জানেন? স্বয়ং ব্রহ্মার পুত্র হয়েও প্রজাপতি দক্ষ কেন নিজের জামাই মহাদেবকেই অপমান করার সিদ্ধান্ত নিলেন, তা কি আপনারা জানেন? আর কেমন করেই বা সেই ভয়াবহ ধ্বংসলীলার ছাই থেকে নবরাত্রির প্রথম রূপ মা শৈলপুত্রীর অলৌকিক কাহিনীর জন্ম হল, তা কি আপনারা জানেন? আজ আমরা জানব সেই সম্পূর্ণ কাহিনী, দক্ষের অহংকার, সতীর দেহত্যাগ এবং পর্বতরাজের কন্যারূপে তার পুনরায় ফিরে আসার কাহিনী। আজকের গল্প শুরু করার আগে আপনারা সবাই কমেন্টে লিখুন জয় মা শৈলপুত্রী, আর লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে একদম ভুলবেন না। সৃষ্টির আদিতে পরমপিতা ব্রহ্মা তার মানসপুত্রদের সৃষ্টি করলেন। তাদের মধ্যেই একজন ছিলেন প্রজাপতি দক্ষ। সেই দক্ষ নিজের তপস্যা আর শক্তির জোরে সকল প্রজাপতির অধিপতি হয়ে উঠলেন। প্রজাপতি দক্ষের অনেক কন্যা ছিল, আর তাদের মধ্যে সর্বকনিষ্ঠা ছিলেন সতী। এই দেবী সতী, যিনি ছিলেন স্বয়ং আদিশক্তি মহামায়ার স্বরূপ, শৈশব থেকেই তার মন প্রাণ কেবল মহাদেবের ভক্তিতেই ডুবেছিল। তিনি কঠোর তপস্যা করে স্বয়ং মহাদেবকে স্বামী রূপে লাভ করলেন। কিন্তু প্রজাপতি দক্ষ এই বিবাহ কখনোই মন থেকে মেনে নিতে পারেননি। লোকেরা মনে করত শিব হলেন একজন তপস্বী বৈরাগী, যিনি কোনো রাজার জামাই হওয়ার যোগ্য নন। এই বিদ্বেষ আরও তীব্র হয়ে উঠল যখন এক বিশাল যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হল। সেই যজ্ঞে দক্ষ প্রবেশ করা মাত্রই উপস্থিত সমস্ত দেবতারা উঠে দাঁড়ালেন, কিন্তু ধ্যানমগ্ন মহাদেব তার আসন ছেড়ে এক চুলও নড়লেন না। দক্ষ এই ঘটনাকে তার চরম অপমান বলে মনে করলেন, আর তার হৃদয়ে মহাদেবের বিরুদ্ধে জ্বলে উঠল প্রতিশোধের আগুন। এই অপমানের প্রতিশোধ নিতেই প্রজাপতি দক্ষ কনখলে এক বিশাল যজ্ঞের আয়োজন করলেন। দক্ষ সারা ব্রহ্মাণ্ডের সমস্ত দেবদেবী আর ঋষিমুনিদের নিমন্ত্রণ জানালেন, কিন্তু ইচ্ছে করেই তিনি নিমন্ত্রণ জানালেন না নিজের কন্যা সতী আর জামাই মহাদেবকে। দেবী সতী যখন দেখলেন যে দেবতারা সব তার বাবার বাড়ির দিকে যাচ্ছেন, তখন তার বাপের বাড়ির লোকেদের দেখার জন্য দেবী সতীর মন ব্যাকুল হয়ে উঠল। দেবী সতী মহাদেবের কাছে গিয়ে সেই যজ্ঞে যোগ দেওয়ার জন্য অনুমতি চাইলেন। মহাদেব তাকে বোঝালেন, প্রিয়ে, যেখানে নিমন্ত্রণ করা হয়নি সেখানে যাওয়াটা ঠিক নয়।
তোমার বাবা আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করেন, সেখানে গেলে তুমি অপমানিত হতে পারো। কিন্তু বাবার প্রতি স্নেহের টানে দেবী সতী তার জেদ ছাড়লেন না। প্রভু, এক মেয়ে তার বাবার বাড়ি যাবে, তার জন্য আবার নিমন্ত্রণের কি প্রয়োজন? অবশেষে মহাদেব ভারী মন নিয়েই দেবী সতীকে সেখানে যাওয়ার অনুমতি দিলেন। সতী যখন তার বাবার যজ্ঞস্থলে পৌঁছালেন, সেখানকার দৃশ্য দেখে তার বুক ফেটে গেল। সতীর মা ছাড়া আর কেউই সতীর সাথে ভালো করে একটি কথাও বলল না। সতীর বোনেদের চোখে মুখে ছিল বিদ্রুপের হাসি। সতী এই সব কিছু দাঁতে দাঁত চেপে সহ্য করলেন, কিন্তু যেই না সতীর চোখ পড়ল যজ্ঞকুণ্ডের দিকে, সেখানে সকল দেবতার জন্য হবিষ্যি রাখা ছিল, কিন্তু মহাদেবের জন্য কোনো স্থানই ছিল না। এই দৃশ্য দেখে সতীর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি তৎক্ষণাৎ তার বাবা দক্ষকে এর কারণ জিজ্ঞাসা করলেন। অহংকারে মত্ত দক্ষ সেই ভরা সভার মধ্যেই মহাদেবের উদ্দেশ্যে চরম অপমানজনক ও কুরুচিপূর্ণ নিন্দা বর্ষণ করতে শুরু করলেন। স্বামীর প্রতি এই চরম অপমান দেবী সতী আর সহ্য করতে পারলেন না। দেবী সতীর মুখমণ্ডল ক্রোধে জ্বলে উঠল। তিনি সেই ভরা সভাকে উদ্দেশ্য করে বললেন, ধিক পিতা, আপনাকে ধিক, আর আপনাদেরও ধিক যারা এখানে বসে এই শিবনিন্দা শুনছেন। আপনার মতো এক শিবনিন্দুকের কাছ থেকে পাওয়া এই দেহ আমি আর এক মুহূর্তও ধারণ করতে চাই না। এই বলে দেবী সতী উত্তর দিকে মুখ করে বসলেন এবং নিজের যোগাগ্নি প্রজ্বলিত করলেন। সকলের চোখের নিমেষে দেবী সতীর পবিত্র শরীর সেই আগুনে ভস্ম হয়ে গেল। এই হৃদয় বিদারক সংবাদ যখন ত্রিভুবনের নাথ মহাদেবের কাছে পৌঁছাল, সারা ব্রহ্মাণ্ড ভয়ে কেঁপে উঠল। মহাদেবের ক্রোধ পরিণত হল প্রলয়ের আগুনে। রুদ্রমূর্তি ধারণ করে মহাদেব তার জটা থেকে একটি গুচ্ছ ছিঁড়ে নিয়ে পাহাড়ের ওপর আছড়ে মারলেন। সেই প্রচণ্ড আঘাতেই ভয়াল বীরভদ্র এবং মহাকালী আবির্ভূত হলেন। যাও, দক্ষের অহংকার আর ওর যজ্ঞকে সম্পূর্ণরূপে ধ্বংস করে এসো। মহাদেবের আদেশে শিবগণ তৎক্ষণাৎ দক্ষের যজ্ঞ লণ্ডভণ্ড করে দিল। দেবতারা দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পালাল, ঋষিরা ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন, আর বীরভদ্র সেই অহংকারী প্রজাপতি দক্ষের মাথা তার ধর থেকে আলাদা করে দিলেন এবং সেই মাথা যজ্ঞকুণ্ডের আগুনে ছুঁড়ে ফেলে দিলেন। সতীর দগ্ধদেহ কাঁধে নিয়ে মহাদেব তীব্র শোকে প্রলয় তাণ্ডব শুরু করলেন।
সৃষ্টির ভারসাম্য বিগড়ে যেতে শুরু করল। তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর পবিত্র দেহকে খণ্ড বিখণ্ড করে দিলেন। দেবীর দেহের সেই অংশগুলি যে যে স্থানে পড়েছিল, সেই স্থানগুলিই শক্তিপীঠ নামে পরিচিতি পেল। কিন্তু এটাই শেষ ছিল না, বরং এটা ছিল এক নতুন সূচনার আরম্ভ। সেই আদিশক্তি দেবী সতী জগতের কল্যাণের জন্য আবার আবির্ভূতা হলেন। এইবার পর্বতরাজ পরম পবিত্র হিমবান এবং তার পত্নী রানী ময়নার গৃহে। শৈল কথার অর্থ হল পর্বত বা পাহাড়, আর সেই পর্বতরাজের কন্যা হওয়ার কারণেই তার নাম হল শৈলপুত্রী। নবরাত্রির প্রথম দিনটি মা শৈলপুত্রীর উদ্দেশ্যেই উৎসর্গ করা হয়।
নবরাত্রির নয়টি দিব্যরাত্রির মধ্যে এটাই হল প্রথম দিনের পবিত্র গাথা। এই জন্মে মা শৈলপুত্রী কেমন করে মহাদেবকে পতিরূপে পেলেন, কঠোর তপস্যা করে তিনি কিভাবেই বা ব্রহ্মচারিণী রূপ ধারণ করলেন, এই সব কিছুই আমরা জানব নবরাত্রির আগামীকালের কাহিনীতে। আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই লাইক আর শেয়ার করুন, আর কমেন্টে জয় মাতা দি লিখতে একদম ভুলবেন না। আর আগামীকালের গল্প সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতেও ভুলবেন না।